আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ দেখাতে যাচ্ছি একটা সিলিং ফ্যানে কীভাবে ক্যাপাসিটারটা ফিটিং করা হয়। অবশ্য সিলিং ফ্যানে নিচ থেকে একদম কয়েল থেকে চারটি তার বাইর করা হয়, যে চারটি তারে কীভাবে উপর প্রান্তে দুটি তার নিয়ে যাওয়া হয় ক্যাপাসিটারের ভিতর দিয়ে, সেই ভিডিওটাই দেখাবো। একটু মনোযোগ সহকারে দেখুন, অনেকটাই শিখতে পারবেন। এখানে ক্যাপাসিটার যে দুটো প্রান্ত থাকে সেই প্রান্ত দুটো আমি দুটো তার লাগিয়ে নিচ্ছি, একটা লাল একটা কালো। লাল তারটা অবশ্যই লেখা যে দিক থেকে শুরু হয় সেদিকে লাগাবো এবং কালো তারটা লেখার শেষ প্রান্তর দিক লাগাবো। লাগানো শেষ। এখন আমি ক্যাপাসিটারটা কালেকশন করার জন্য তারের ইনসুলেশন ছুটিয়ে দিচ্ছি। তার আগে আমি ফ্যানের যে চারটি তার আছে এখানে বের করা, সে চারটি তারে আমি সিরিজ লাইন দিয়ে বাড়ি দিয়ে দেখব যে কোনটা স্টার্টিং কয়েল এবং কোনটা রানিং কয়েল। এটা বের করা হয়েছে আমার। এখন আমি একটা স্টার্টিং কয়েল থেকে একটা তার এবং রানিং কয়েল থেকে একটা তার এক করে আমি কমন করব নিউট্রাল করার জন্য। এটা নিউট্রাল করে আমি আবার একটু বাড়ি দিয়ে দেখলাম যে কাজটা ভুল হলো নাকি। অবশ্য আমার এটা ঠিক আছে। এখন আমি দুটো তার নিলাম, একটা লাল একটা কালো। কালো তারটা আমি সেই কমন প্রান্তের সাথে জুড়ে দিয়ে দিলাম, যেটাকে আমি নিউট্রাল বানাবো, সেটাই কালো তারটা জুড়ে দিয়ে দিলাম। এখন আর দুটো তার আছে, দুটি তার আমি যে ক্যাপাসিটার দুটো প্রান্ত থাকে এই প্রান্ত দুটোর সাথে জয়েন দেব এবং জয়েন দেওয়ার আগে আমি ক্যাপাসিটারটা টিউব করে নিলাম যাতে করে কখনো ফায়ার না করে। তারপর আমি সুন্দরভাবে জুড়ে দিয়ে দিচ্ছি যে তার দুটো এখন ফাঁকা আছে। ক্যাপাসিটারটা জুড়ে দেওয়া হয়ে গেল। এখন আমি আবার সিরিজ লাইন দিয়ে একটু বাড়িতে দেখব যে ক্যাপাসিটার কোন প্রান্তে আমার ফেজ যে লাল তারটা ফ্যানের উপর প্রান্তে বের হবে, এর জন্য আমি আমার সিরিজ লাইনটা কালো তারের প্রান্তে লাগিয়ে নিলাম। এখান থেকে অবশ্য নিচে পড়ে রয়েছে তাই বোঝা যাচ্ছে না ভালো মতো, তাই একটা কিছুতে আমি এটাকে উঁচু করে নিলাম। প্রথমে যেটা ধরলাম সেটা উল্টো ঘুরছিল, বিপরীতে যেটা ধরছি সেটা সিধা ঘুরছে। মানে ডান দিকে ঘুরলে সিধা ঘুরবে, অবশ্যই এটা একটু খেয়াল রাখবেন। এখানে যেটা ডান দিকে ঘুরছে সেটার সাথে আমি লাল তারটা জুড়ে দিয়ে দিচ্ছি। জুড়ে দেওয়া হয়ে গেল। এখন যে ক্যাপাসিটার থেকে একটা প্রান্ত এবং কমন নিউট্রাল থেকে একটা প্রান্ত উঠছে, সে দুটি ফ্যানের খাপের উপরে চলে যাবে। তার আগে আমি ক্যাপাসিটারটা লাগানোর জন্য যে এখানে একটা বাক্স থাকে, সেটা আমি লাগিয়ে নিচ্ছি। এটা লাগানো শেষ, ক্যাপাসিটরটা আবার বসিয়ে দিলাম। এখন আমি এই ডান্ডাটার সাথে এই তার দুটো আমি ডান্ডাটার ভিতর দিয়ে ঢুকিয়ে নেব। এর জন্য আমি একটা তার ঢুকিয়ে নিচ্ছি আগে থাকতে। এখন এটা বিপরীত সাইড দিয়ে টান দিয়ে এটাকে ঢুকিয়ে নিলাম। এখান থেকে আমার এখন দুটো তার বেরিয়ে গেল উপর দিয়ে। এই দুটো তার একটা ক্যাপাসিটার থেকে নেওয়া আর একটা মেন নিউট্রাল তার হিসেবে নেওয়া, একটি স্টার্টিং কয়েল এবং একটা রানিং কয়েল থেকে। নাটটা আমি সুন্দরভাবে টাইট করে দিচ্ছি। এখন সিরিজ লাইন দিয়ে আমি লাইন দুটো ধরার সাথে সাথে আমার ফ্যানটা অনেক স্পিডেই ঘুরে উঠছে। আলহামদুলিল্লাহ, কাজটা কমপ্লিট। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আইডিটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।